নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আপনাকে সুমধুরতা খুঁজতে এবং অন্যদের সাথে আপনার সুযোগ পুষ্ট করতে উৎসাহিত করে। এমন নতুন অভিজ্ঞতা অনুসন্ধান করুন যা আপনাকে বুদ্ধিবৃত্তিক এবং মানসিকভাবে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। আজকের দিনে ক্যারিয়ারে অগ্রগতি ধীর মনে হতে পারে, তবে স্থির উন্নতি হচ্ছে। আজ আপনার ক্যারিয়ার একটি অপ্রত্যাশিত মোড় নিতে পারে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে ভবিষ্যৎ প্রবৃদ্ধির জন্য শক্তিশালী ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দিন। আর্থিকভাবে বিষয়গুলি স্থিতিশীল, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। আপনার অংশীদারের সাথে সংযোগ আরও গভীর হবে, যার ফলে একটি আরও পরিপূর্ণ সম্পর্ক হবে।
আপনি প্রেমে ঝুঁকি নিতে অনুপ্রাণিত বোধ করবেন, যা অপ্রত্যাশিত পুরস্কারের দিকে নিয়ে যাবে। একসাথে একটি মাইলফলক উদযাপন আপনার সংযোগকে গভীর করবে। আপনার পুত্র তার ব্যক্তিগত জীবনে অগ্রগতি করবে এবং আপনার উৎসাহ তাকে তার লক্ষ্য অর্জনে অনুপ্রাণিত করবে। বন্ধুরা বিরোধের সময় আপনার ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গিকে প্রশংসা করে। স্বাস্থ্য, শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ প্রয়োজন। স্বাস্থ্য উন্নতি ঘটে। আপনি শারীরিক এবং আবেগিক সুস্থতার মধ্যে ভারসাম্য বজায় রাখলে। অধ্যান্তিকভাবে আপনাকে আপনার অভ্যন্তরীণ শক্তি এবং সহনশীলতা নিয়ে প্রতিফলিত করতে উৎসাহিত করা হচ্ছে। সঠিকভাবে বাছাই করা আস্থাভাজনরা দৈনন্দিন চাপ কমাতে সহায়ক আলোচনায় সাহায্য করে। আপনার শক্তির মাত্রা উচ্চ, তাই এই সময়টি সক্রিয় থাকতে এবং নতুন চ্যালেঞ্জ নিতে ব্যবহার করুন। আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে মনোযোগ অটুট থাকবে এবং আপনার কঠোর পরিশ্রম চমৎকার ফলাফল এনে দেবে। আপনার গ্রেডগুলি আপনার কঠোর পরিশ্রমের প্রতিফলন হবে এবং আপনি আপনার সমস্ত বিষয়গুলিতে উন্নতি দেখতে পাবেন। আজ কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারেন, তবে অধ্যবসায়ের সাথে আপনি এগিয়ে যেতে এবং অগ্রগতি করতে সক্ষম হবেন। ধারাবাহিক শিক্ষায় যুক্ত হওয়া আপনার দক্ষতাকে তীক্ষ্ণ এবং প্রাসঙ্গিক রাখে। উন্নত প্রশিক্ষণ প্রোগ্রামে কেন্দ্রীভূত নিষ্ঠা একটি দীর্ঘ কর্মজীবন সুবিধা নিশ্চিত করে। আপনার প্রতিশ্রুতি একটি নেতৃত্বের পদে নিয়ে যাবে। ব্যবসায়িক উদ্যোগগুলিতে বিশেষভাবে সৃজনশীলতার প্রবাহ আশা করুন। আজ আপনার অন্তর্দৃষ্টি আপনাকে ব্যক্তিগত এবং পেশাদারি বিষয়গুলিতে সাহায্য করবে, যা আপনাকে বিচক্ষণ সিদ্ধান্ত নিতে সহায়ক করবে। আর্থিকভাবে এটি আপনার ব্যয়ের অভ্যাসগুলি পর্যালোচনা করার এবং বৃদ্ধির সুযোগ অনুসন্ধান করার জন্য একটি ভালো সময়। সম্পর্কগুলি শক্তিশালী এবং আপনি প্রিয়জনদের কাছ থেকে সমর্থন পাবেন। একটি চ্যালেঞ্জিং আলোচনা আর বোঝাপড়া এবং সম্মানের দিকে নিয়ে যাবে। আপনার সঙ্গীর ধৈর্য আপনাকে ব্যক্তিগত চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে সাহায্য করবে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে কিছু অতিরিক্ত মনোযোগ প্রয়োজন।
বন্ধুত্বগুলি আবেগগত সান্ত্বনা প্রদান করবে এবং আপনি কাছের লোকেদের সাথে সামাজিকতা উপভোগ করবেন। স্বাস্থ্য সংক্রান্ত একটি ইতিবাচক মনোভাব বজায় রাখার এবং ইতিবাচক চাপ থেকে বিরত থাকার চেষ্টা করুন। স্বাস্থ্যে কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য মনোযোগ প্রয়োজন। প্রতিদিন ইতিবাচক ঘোষণা আত্মবিনাশী ভাবনাকে প্রতিহত করে। আজ সম্পত্তি বা আর্থিক ক্ষতি কিছু অস্থায়ী চাপ সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন এবং পুনরুদ্ধারের জন্য ব্যবহারিক পদক্ষেপের উপর মনোযোগ দিন। কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সহায়তা করার জন্য পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। আপনি শিক্ষাগত প্রচেষ্টা বা গবেষণার কাজে সাফল্য পেতে পারেন। শিক্ষা বৃদ্ধির জন্য নতুন সুযোগ উন্মোচিত করবে। একাধিক পথে আয় বাড়তে পারে। ভ্রমণের ব্যাপারে বাড়িতে আলোচনা হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় নয়। রক্তচাপ হেরফের হতে পারে। আত্মীয়দের সঙ্গে বিবাদ হতে পারে। প্রেমের অভিমানের যোগ রয়েছে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। আর্থিক ক্ষেত্রে কোনো বড় সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। জীবিকার জন্য খুব কষ্টভোগ কপালে আছে, সাবধান থাকুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঁয়ত্রিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।